Welcome welcome back to my channel Road Rambles with Rakibul. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছি আমরা। ছাত্র আন্দোলনের পর আওয়ামী লীগের পদত্যাগ সবকিছু মিলাই হচ্ছে আসলে দেশের অবস্থা খুবই খারাপ ছিল। আমার মনে হয় সবারই অবস্থা খারাপ ছিল, শুধু যে আমি ভালো আছি তা না, আমার অবস্থাও খারাপ ছিল। যাই হোক, যাচ্ছি হচ্ছে কোথায়? যাচ্ছি হচ্ছে কর্ণফুলীর টানেলে। দেখি কর্ণফুলীর টানেলের ভিতরেও ঢুকতে পারি কিনা। আর যাওয়ার সময় দেখতেছি যে রোডটা আসলে অনেক সুন্দর, তাই ভাবলাম একটা ভিডিও বানাই ফেলি, সেটা হচ্ছে আপনাদেরকে একটু উপহার দিই। আর দৃশ্যটা আসলে হচ্ছে অনেক সুন্দর, এক পাশে সমুদ্র, এক পাশে হচ্ছে রোড, অন্যরকম একটা ফিলিংস পাওয়া যাচ্ছে এখানে। আরে ভাই এরা কারা? এই মামা, মানুষ দিচ্ছে জীবন আর এরা হচ্ছে আন্দোলন করতে। মানে এদেরকে দেখি কেমনটা লাগতেছে। বাংলাদেশে পুরা মানুষ হচ্ছে একদিকে আর BNP হচ্ছে আরেকদিকে। এদের হচ্ছে আসলে কি বলবো, এদের মনে হচ্ছে কত দ্বিতীয় দিন মনে হচ্ছে আপনার বড় একটা সমাবেশ করছে। আজকে দেখি যে ওরা রোডের মধ্যে এসে দাঁড়ায় আছে। মানে এরা কোত্থেকে আসে আমি বুঝি না, ওদের চিন্তা ভাবনা কি। ভাই ছাত্ররা প্রাণ দিচ্ছে আর ওরা হচ্ছে কি বলে আপনার আন্দোলন মিছিল সমাবেশ নিয়ে পড়ে আছে। মানে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ হইছে তো, মানে পদত্যাগ হইছে তো, মানে ওরা হচ্ছে আসলে একটা সুযোগ পাই গেছে। ভাই আওয়ামী লীগ BNP দুইটাই হচ্ছে আসলে একটা বিষধর সাপ, দুইটার বিষ কিন্তু কি একই রকম। দুজনের ব্যাকগ্রাউন্ডে কারোরই হচ্ছে আসলে হিস্ট্রি ভালো না। তো হচ্ছে আমরা এমন একটা সরকার চাই যেখানে হচ্ছে আসলে ভালো একটা আমাদের দেশ গড়বে এবং হচ্ছে সবকিছু হচ্ছে আসলে আমাদের সীমাবদ্ধের মধ্যে থাকবে এবং কি বলে সবকিছু যেন আমরা হাতের নাগালে পাই, মানে দেশটা সুন্দর হবে। এই জিনিসটা হচ্ছে আসলে আমাদের মেইন লক্ষ্য। কোনো ধরনের দুর্নীতি হবে না, কোনো ধরনের হচ্ছে অপকর্ম হবে না, সবকিছু থেকে আমরা যেন হচ্ছে আসলে ভালো একটা যেন সাপোর্ট পাই, সেই আশায় হচ্ছে আসলে এই আন্দোলন। আর তারা হচ্ছে আসি আবার কি ক্ষমতা নিতে যাচ্ছে, মানে এরা যে কি চিন্তা ভাবনা নিয়ে ঘুরে এদের মাথায় আল্লাহই জানে। আসলে আমার মতে হচ্ছে BNP আওয়ামী লীগ যারা হচ্ছে করে বা হচ্ছে যারা কর্মী আছে তারা কখনো আসলে ওরকম ভাবে সুবিধা নিতে পারে না। কারণ হচ্ছে ওরা ওই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফাবে। দিন শেষে যে যারা হচ্ছে বড় বড় নেতা আছে তারাই হচ্ছে আসলে সুবিধাগুলো নেয়। আর সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে আপনি দেখবেন যারা হচ্ছে BNP করে বেশিরভাগই হচ্ছে আপনার অশিক্ষিত, ওরা হচ্ছে আসলে মানে বুদ্ধি কম, লাফায় বেশি। যাই হোক, ট্রাক মামা হামকো ওভারটেক করকে চলা গয়া, হাম তো ইসকো ধরনা পারেগা। যদি আমি হিন্দিতে কথা বলতে পারি না, কি কি বলে ফেলছি নিজেও জানি না। যাই হোক, তুই ভাই ট্রাক মামা যা আগে, আমি পরে যাব। ভাই আমি তোর সাথে বাড়াবাড়ি করতে পারবো না। সব থেকে মজার বিষয় হচ্ছে আসলে রোডটা ফাঁকা, কারণ হচ্ছে কোনো পুলিশ নাই। তারপর হচ্ছে আসলে দেশের এই অবস্থাতে অনেকে হচ্ছে আতঙ্কে আছে, সবাই হচ্ছে আসলে বের হচ্ছে না, তাই রোড টোড হচ্ছে একটু ফাঁকা।
আর বাইক চালাইও খুব মজা পাইতেছি, কোনো ধরনের হচ্ছে আসলে এরকম গাড়ির চাপ নাই, গাড়ির চাপ না থাকার কারণে হচ্ছে আসলে। যাই হোক, আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।